ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনা ত্রয়োদশ পর্ব। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের মতন শ্রীমা সারদা দেবী কথার মাঝে খুব সুন্দর উপমার প্রয়োগ করতেন। এই উপমাগুলো কখনো প্রকৃতি থেকে, আবার কখনো পরিবেশ থেকে, আবার কখনো খেলার জিনিস থেকে নেওয়া। কথার মাঝে গল্পের মতন করে আমাদের মা উপমা সহযোগে শিক্ষণীয় উপদেশ দিতেন। 1918 খ্রিস্টাব্দে উদ্বোধনে মায়ের বাড়িতে শ্রীমা ছিলেন। সেই সময় সেখানে স্বামী বাসুদেবানন্দ অর্থাৎ হরিহর মহারাজ থাকতেন। তিনি এমনই একটি ঘটনার কথা বলেছিলেন। একদিন উদ্বোধনের গলি দিয়ে বিক্রির জন্য ধারাপাত, গোলকধাম ও ঘোড়া দৌড় খেলার ছক হেঁকে যাচ্ছে। রাধু বললে, হরিহরদা, ওকে ডাকো, আমি গোলকধাম ও ঘোড়া দৌড়ের ছক কিনব। লোকটিকে ডাকলুম। মা ঘোড়া দৌড়ের ছক ভালো করে দেখলেন। দেখে সংসারী মানুষদের সারা জীবন মনে রাখার মতো কিছু শিক্ষামূলক উপদেশ দিলেন। এই শিক্ষামূলক উপদেশ আলোচনা করার আগে আমরা ঘোড়া দৌড় খেলার সম্বন্ধে একটু জেনে নেব। আগেকার দিনে ঘোড়া দৌড় ও গোলকধাম এই দুটো খেলা খুবই জনপ্রিয় খেলা ছিল। বলা যায় মেয়েরা এই খেলাটা বেশি খেলতো এবং প্রায় বাড়িতেই এই খেলা হতো। বর্তমান সময়ে যেমন লুডো খেলা হয়, ঠিক সেই রকমই খেলা এটি। এই খেলায় গুটি চালতে হয় এবং বিভিন্ন রকম ছক বা ঘর থাকে, সেগুলো পার করে করে লাস্টে সেই খেলায় শেষ হয়। অর্থাৎ একবারে উন্নতিতে গেলে বা একবারে সেই ছকের শেষে চলে গেলে সেই খেলার থেকে মুক্তি হয়ে যায়। তো এই খেলার ছক দেখে শ্রীমা সংসারীদের সম্বন্ধে খুবই মূল্যবান কিছু উপদেশ দিয়েছিলেন। শ্রীমা বলেছিলেন, সংসারেও এমনি শেষ রক্ষেই রক্ষে। বেশ সারা জীবন চলে গেল, কিন্তু শেষটা অসুখ বিসুখ, রোগ ভোগ, শোক তাপ, কত কি জ্বালা। তবে ঠাকুরের কৃপা থাকলে শেষটাও বেশ উতরে যায়। প্রারব্ধের শেষ কিনা তাই অনেকে হাবুডুবু খায়।
কিন্তু যারা মনে বিশ্বাস রেখে ঠাকুরের শরণ নেয়, তিনি তাদের প্রারব্ধ খণ্ডন করে দেন। ঠাকুরের কত দয়া, তিনি কপালমোচন কিনা। তবে খুব যাদের প্রারব্ধ তাদের একটু টালমাটাল খেতেই হয়। কিছুদিন টালমাটাল খেয়ে তারপর ভোগ থেমে যায়। এই ঘোড়া দৌড়ের ছক দেখে শ্রীমা যে মূল্যবান উপদেশটা দিলেন, সেই আলোচনার মধ্যে আমরা একটু যাব। কথাটা একটু সহজভাবে আমাদের বুঝে নিতে হবে। মা কি বললেন? মা বললেন, সংসারেও এমনি, শেষ রক্ষেই রক্ষে। অর্থাৎ সংসার জীবনে নানা রকম অসুবিধা বাধা আসে। ঘোড়া দৌড়ের ছকের খেলায় গুটি যখন ধীরে ধীরে একটা করে ছক পার করে করে এগোতে থাকে, কিন্তু সেই ঘরগুলো পার করার সময় অনেক বাধা আসে, যেগুলো ঠিক মতন পার করতে না পারলে গুটি আবার নিচে পড়ে যায়, উন্নতিতে বা উপর দিকে যেতে পারে না। এইভাবে যেতে যেতে কিছুটা গিয়ে খেলা শেষ হওয়ার আগে গুটিটা যখন সম্পূর্ণ পাকা হয়ে যাবে বা সম্পূর্ণ উতরে যাবে বা সম্পূর্ণ উন্নতিতে পৌঁছাবে, তার আগে অনেক বাধা আসে, সেই সময় গুটিটা আবার নিচে পড়ে যায়। তাই মা বললেন, সংসারেও তেমনি। তেমনি কেন? সংসারেও সংসার করতে করতে মানুষ যখন বিষয়মুখী মনকে ঈশ্বরমুখী করা শুরু করে, সাধন ভজন জপ ধ্যান করে মনটাকে যখন ঈশ্বরের দিকে নিতে শুরু করে, সেই সময় ধীরে ধীরে কি হয়, সংসারে একটু বেশি বয়সে এগুলো শুরু হয়। এগুলো শুরু করলে মানুষ এই সাংসারিক জ্বালা যন্ত্রণা থেকে রক্ষে পায় এবং সে এই মানব জীবনের উদ্দেশ্য সফল করার দিকে এগিয়ে যায়। কিন্তু সে যদি শেষের দিকেই সাবধানে না থাকে, সচেতন না হয়, তাহলে সেই মানুষ আবার নিচে পড়ে যায়। অর্থাৎ কিছুটা উন্নতি হলো, কিন্তু সংসারে এমন আসক্তি যে সে সেই সাধনা আরাধনার কথা ভুলে আবার সংসারে মেতে গেল। তার পরের জন্মে কিন্তু সেই সংসার জীবনে আবার এই দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যেই পড়তে হবে। শেষ রক্ষা করার কৌশল বা কায়দা জানতে হয়, আর তার জন্য সচেতন হয়ে খুব সাধন ভজন করতে হয়। তাই মা বললেন, শেষ রক্ষেই রক্ষে।
বেশ সারা জীবন চলে গেল, কিন্তু শেষটা অসুখ বিসুখ, রোগ ভোগ, শোক তাপ, কত কি জ্বালা। প্রথম দিকে যৌবনের সময় বা বার্ধক্য আসার আগে মানুষ বেশ ভালোভাবেই জীবনযাপন করে। মা বললেন সারা জীবন বেশ ভালোই চলে গেল, মানে খাচ্ছে দাচ্ছে, আনন্দ ফুর্তি করছে, মজা করছে, এইভাবে তার জীবন চলছে। কিন্তু এই যে কর্ম হয়েছে, সেই কর্মের তো একটা ফল থাকবে তো। তো যেহেতু এই কর্মগুলো মানুষ কোনো বিধিনিষেধ না মেনে নিজের ইচ্ছা মতন করতে থাকে, যখন ইচ্ছা খাচ্ছে, যখন ইচ্ছা ঘুমাচ্ছে, যখন যা ইচ্ছা করছে, এই ইচ্ছাকৃত কর্মের যে ফল, তাতে কি হয়, সেই কর্মফলটা শেষ জীবনে তাকে ভোগ করতে হয়, আর সেটা কষ্টের হয়। শেষটা অসুখ বিসুখ হয়, রোগ ভোগ হয়, শোক তাপ হয়, কত কি জ্বালা। মানে শেষ জীবনে এসে মানুষের খুবই কষ্টের যন্ত্রণার মধ্যে জীবন কাটাতে হয়। এরপরেই মা বললেন, তবে ঠাকুরের কৃপা থাকলে শেষটাও বেশ উতরে যায়। কথাটা খুব আমাদের মনে রাখার মতন। ঠাকুরের কৃপা থাকলে, কৃপা কি করে পাওয়া যাবে? কৃপা কথার মানে হলো কিছু করে পাওয়া। তো ভগবানের জন্য, ঈশ্বরের জন্য কিছু করতে হবে তো, তাহলেই তো কৃপা পাওয়া যাবে। তো কি করব আমরা? আপনারা বলবেন কি করার? আপনারা কি করবেন সেটা গুরুদেব বলে দিয়েছেন। নিত্যদিন সকাল থেকে রাত পর্যন্ত সকল রকম সাংসারিক কর্মের মধ্যেও, সংসারের যত কর্তব্য কর্ম আছে সবগুলো করেও এই গুরুবাক্য পালন করে চলতেই হবে। এই যে গুরুবাক্য পালন করে চলা, নিত্যদিন প্রার্থনা, জপ, পূজা পাঠ, সন্ধ্যা বন্দনা, এগুলো করা, এগুলোর মধ্যে দিয়েই ঠাকুরের কৃপা, ঈশ্বরের কৃপা মানুষের জীবনে আসে। তাই মা বললেন, তবে ঠাকুরের কৃপা থাকলে শেষটাও বেশ উতরে যায়। এই সাধন ভজন জপ ধ্যান করে ঠাকুরের কৃপা পেলে কি হবে? শেষ জীবনে এই এত দুঃখ কষ্ট যন্ত্রণা অশান্তি মানুষের জীবনে আসবে না, সে এগুলোর থেকে উতরে যাবে।
প্রারব্ধের শেষ কিনা তাই অনেকে হাবুডুবু খায়। প্রারব্ধের শেষ কিনা এই কথাটার মানে কি? প্রত্যেকটা মানুষ প্রারব্ধ কর্মের ফল অনুযায়ী তার জীবনে চালিত হয়। এই যে প্রারব্ধ কর্মের ফল, সেই প্রারব্ধের কর্মের ফল যদি ভালো হয় তাহলে তার জীবন ভালোভাবে কাটে, আর যদি খারাপ হয় তাহলে তার জীবন দুঃখ কষ্ট যন্ত্রণায় খারাপভাবে কাটে। প্রারব্ধ কর্মের ফল ভালো কি করে হয়? একমাত্র ঈশ্বরের সাধনা, আরাধনা, স্মরণ মনন, জপ ধ্যান, পূজা পাঠ, গুরুদেবের বাক্য পালন, এর দ্বারাই প্রারব্ধ কর্ম ভালো হয়। আর এগুলো না করলে প্রারব্ধ কর্ম কোনোদিনও বা কখনোই ভালো হয় না। তাই প্রারব্ধের শেষ কিনা এই কথাটার মানে হলো, মানুষ যখনই ঈশ্বরের শরণাপন্ন হয়, ভগবানের সাধনা, আরাধনা, জপ ধ্যান, সাধন ভজন করতে থাকে, ক্রমাগত ঈশ্বরমুখী মন করে ঈশ্বরের সেবাতেই নিজের জীবনকে ব্যস্ত রাখে বা নিজের জীবনকে ডুবিয়ে রাখে, তখনই মানুষের এই প্রারব্ধগুলো দ্রুত মানে তাড়াতাড়ি ক্ষয় হতে থাকে। এই খারাপ প্রারব্ধগুলো ক্ষয় হয়ে তখন তার জীবনে শুভ ফল বা ভালো প্রারব্ধ শুরু হয়। প্রারব্ধের শেষ কিনা মানে এই সাধন ভজন শুরু করলেই খারাপ প্রারব্ধ শেষ হতে থাকে। এই কারণেই যেহেতু খারাপ প্রারব্ধগুলো শেষ হবে, তাই মানুষকে অনেক হাবুডুবু খেতে হয়। মা বললেন অনেকে হাবুডুবু খায়, কিন্তু যারা মনে বিশ্বাস রেখে ঠাকুরের শরণ নেয়, মনে বিশ্বাস রেখে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, মনে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে ঠাকুরের নামের প্রতি এবং ঠাকুরের স্মরণ মননের প্রতি এবং ঠাকুরের কৃপার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে ঠাকুরের শরণ নিয়ে, অর্থাৎ ঠাকুরের শরণাগত হয়ে, ঈশ্বরের শরণাগত হয়ে থাকতে হবে। তাহলে কি হবে? তারপরে মা বললেন তিনি তাদের প্রারব্ধ খণ্ডন করে দেন। তার শরণাগত হলেই তার কৃপায়, তার আশীর্বাদে মানুষের প্রারব্ধ খণ্ডন হয়ে যায়। খারাপ প্রারব্ধগুলো খণ্ডন হয়ে ভালো প্রারব্ধ শুরু হয়। এরপরে মা বললেন ঠাকুরের কত দয়া, তিনি কপাল মোচন কিনা। ঠাকুরের দয়া অর্থাৎ ঠাকুর ভক্তের এই প্রার্থনায়, এই শরণাগতির ভাবে ঠাকুরের মন সম্পূর্ণ বিগলিত হয়ে যায়। তিনি তখন সেই ভক্তকে কৃপা করেন।
তিনি কপালমোচন কিনা? এই কপালমোচন এই কথাটা আমাদের কাছে একটি নতুন কথা। কপালমোচন কেন বললেন শ্রীমা? কারণ আমাদের শাস্ত্রে আছে মানুষের কপালে লিখন, এই কথাটা আমরা শুনি, যাকে বলা হয় বিধির বিধান বা বিধির লিখন। আগেকার দিনের মানুষের কাছে একটা কথা শোনা যেত, তারা বলতেন ভগবান জন্মের সময় কপালে যা লিখে দেন সেটাই মানুষের ভাগ্যে হয়। এই যে কপালে ভগবান লিখে দেন, এই লেখাটা কারোর সাধ্য নেই, অর্থাৎ কোনো মানুষের সাধ্য নেই এটাকে খণ্ডন করে বা এটাকে মোচন করে। মোচন করে মানে মুছে দেয় বা পরিবর্তন করে দেয়, এরকম কারোর সাধ্য নেই। একমাত্র কে করতে পারে এটা? শাস্ত্র বলছে একমাত্র ঈশ্বর বা অবতার পুরুষরা এটা করতে পারেন। তাই শ্রীমা যে বললেন তিনি অর্থাৎ ঠাকুর কপালমোচন কিনা, পরোক্ষভাবে আমরা বুঝলাম যে এই কথার দ্বারা শ্রীমা বুঝিয়ে দিলেন ঠাকুর হলেন অবতার, বা বলা যায় তিনি স্বয়ং ভগবান। তাই তিনি কপালমোচন। তিনি ভক্তের ভাগ্যে যা থাকবে, কপালে যা লেখা থাকবে সেটাকে মুছে দিতে পারেন, খণ্ডন করে দিতে পারেন, পরিবর্তন করে দিতে পারেন। এই শক্তি একমাত্র ঠাকুরেরই আছে, বা অবতার পুরুষদের মধ্যে এই শক্তি থাকে। তারপরে মা বললেন, তবে খুব যাদের প্রারব্ধ তাদের একটু টালমাটাল খেতেই হয়। খুব যাদের প্রারব্ধ মানে যাদের প্রারব্ধ খুব খারাপ, সেই খারাপ প্রারব্ধ কাটানোর জন্য ভগবানের শরণাগত হলেও একটু টালমাটাল খেতেই হয়, মানে একটু নাড়াচাড়া। এই টালমাটাল কথার মানে হলো একটু দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতেই হয়। কিছুদিন টালমাটাল খেয়ে তারপর ভোগ থেমে যায়। কিছুদিন এই দুঃখ কষ্ট যন্ত্রণা অশান্তি আঘাত সহ্য করে তারপরে ভোগ থেমে যায়, মানে এই প্রারব্ধ কর্মের যে ভোগ ছিল, প্রারব্ধ কর্মের যে ফল ছিল সেটা কেটে যায়। কেটে শুভ কর্ম বা শুভ কর্মের যে ফল সেটা মানুষের জীবনে শুরু হয়। তখন সেটা প্রারব্ধ হয় ঠিকই, কিন্তু সেটা ভালো শুভ হয়। আর যেই শুভ কর্মের প্রারব্ধের ফলে মানুষ তার পরের জন্মে এমন জন্ম পায় যেই জন্মটা সে সম্পূর্ণ ঈশ্বরের জন্য দিতে পারে, অর্থাৎ তার ত্যাগ আসে সেই জীবনে এবং সে সংসার ক্ষেত্রে না গিয়ে ত্যাগের জীবন যাপন করে এবং ঈশ্বর আরাধনা, ঈশ্বরের সাধনা করে তার এই মানব জনম ধন্য হয়ে যায় এবং সে ঈশ্বরকে লাভ করে তার এই জীবনের উদ্দেশ্য সফল করতে পারে। আজ এই পর্যন্ত। এই কথার মধ্যে দিয়েই আমরা শ্রীমায়ের যে ঘোড়াদৌড় খেলা সম্বন্ধে শিক্ষা বা ঘোড়াদৌড় খেলা নিয়ে যে উপমা শ্রীমা দিয়েছিলেন তার মধ্যে থেকে যে শিক্ষাটা আমরা পেলাম সেটা নিয়েই আলোচনা করা হলো। কি অমূল্য শিক্ষা শ্রীমা দিয়েছিলেন, যেটা আমাদের সব সময় মনে রাখার মতন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দ থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।